সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবের ভিডিও। সম্পূর্ণ অরিজিনাল উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল বই। এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বইটার কাজ সম্পর্কে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং যারা বই দিয়ে কাজ করবেন অবশ্যই সুন্দর একটা বই আপনারা দেখে নিতে পারবেন। দর্শক, আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ Hasan Mahmud, book lover YouTube channel থেকে। আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটা আপনারা যারা দেখছেন বইটার মধ্যে কাজগুলো এরকম হবে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদকরণ, দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টি করা, সতীন বিতাড়িত করার মাদুলি পড়া বশীকরণ, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করা, শত্রুকে বোবা বানানোর তদবির, একদিনের মধ্যে পাগল করার উপায়, মুরগি চালান দেওয়ার তদবির, 7 দিনের মধ্যে চাকরি থেকে যে কোনো ব্যক্তিকে সরানো, শরীর বন্ধ করার তাবিজ, বান বেদ মারার তদবির, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ মন্ত্র, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার তদবির, 24 ঘন্টায় শত্রুকে শেষকরণ কবচ, মহব্বতের পলিতা পড়া বশীকরণ, শরীর বন্ধ করার তাবিজ, 7 দিনের মধ্যে জিন চালান করে জিন হাজির করা, শরীর বন্ধ করার তদবির, শয়তান জিন চালান, বশীকরণ 7 দিনে, যে কোনো মানুষকে নিজের প্রতি বাধ্য করা, কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, বশীকরণ পরীক্ষিত, রোগীর উপর রোগীর রোগ পরীক্ষা করা, বিষ ব্যথা চালান, নারী কাটা বান, জালিম শত্রুর পরিবার ধ্বংস করা, দূরের মানুষকে হাজির করা, 7 দিনে গ্যারান্টিযুক্ত বশীকরণ, স্বামী বাধ্য করার তদবির, নজর দূর দূর করার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।